ডুবুরি রেডি হচ্ছে প্রপেলারে জাল আছে কিনা চেক করার জন্য। অ্যাডজাস্ট টেম্পারেচার অনেক বেড়ে গেছে, তাই ডুবুরি নামতেছে প্রপেলার চেক করার জন্য। গভীর সমুদ্র থেকে ভিডিও করতেছি। যে মাছ আইছে, এই মাছের ভিডিও তো করলে মানুষ চলে যাবে সব। বলো। হ্যাঁ? হ্যাঁ, ডুবুরি নামতেছে গভীর সমুদ্রে জাহাজের তলদেশে যাওয়ার জন্য। প্রপেলারের কাছে চলে যাচ্ছে। দূরে একটি জাহাজ দেখা যাচ্ছে। আমার ভিডিও, ডুবুরি আবার উঠে চলে আসছে। ভিডিওটা আসলে আমি হোল্ড করে রাখছিলাম। দূর মিয়া। হ্যাঁ, আছে কিছু? নাই। চিটাগাংয়ের উদ্দেশ্যে মনে হচ্ছে রওনা দেওয়া লাগবে, কারণ প্রপেলারে কিছু নাই, অ্যাডজাস্ট টেম্পারেচার অনেক বাড়তি। তো আমি ধীরে ধীরে চলে যাচ্ছি। সেলররা মাছের কাজ করতেছে, মাছ বাছতেছে।